বিয়ে হলো তিলের লাড্ডুর মতো, খাইলেও পস্তাবা না খাইলেও পস্তাবা। আমি তো খেয়ে দিয়েই পস্তাচ্ছি। মানে বিয়ের ছয় মাস উপলক্ষে আমার থেকে যা যা খুশি সবকিছু আজকে কিনে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা মোটামুটি আগের থেকে অনেক বেশি ভালো আছি। আমাদের বিয়ের সিক্স মান্থ Anniversary উপলক্ষে, মানে ছয় মাস পূরণ হওয়া উপলক্ষে আমরা বাসায় ছোটখাটো একটা আয়োজন করবো, মানে খাওয়া দাওয়া করবো।
মানে
আর সেই উপলক্ষে একটু কিছু বাজার টাজার করা লাগবে, সেই জন্যই চলে গেছিলাম। আমরা শুরুতেই একটা জায়গাতে আসি অ্যান্ড এখানে আসার পরে আসা এত সুন্দর সুন্দর প্লেট বাটি এগুলা দেখতেছিল অ্যান্ড ট্রে ছিল, সে এগুলা দেখে কেনার জন্য আমার কাছে বায়না করতে লাগে।
ছিল
অ্যান্ড সে অনেক বেশি সংসারী, সংসারের কখন কি লাগবে সে এগুলা নিয়ে অনেক বেশি চিন্তায় থাকে। আর যখন যেমনে পারে ভাই আমার পকেট থেকে সে টাকা খসাতেই থাকে। যাই হোক, এখানে অনেক কিছু জিনিস দেখতেছিলাম যেগুলো সবই ব্ল্যাক কালার ছিল। অ্যান্ড এখান থেকে প্লেট ট্রে সবকিছু নিয়ে নেয়। অ্যান্ড ছোট ছোট অনেক জিনিস ছিল যেগুলো সবকিছুই ব্ল্যাক ছিল। সে আজকে বলতেছিল আমরা যেহেতু আজকে ব্ল্যাক কালার পরে আসছি অ্যান্ড আমাদের ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ, সো আমাদের বাসায় ব্ল্যাক কালারের কিছু কালেকশন থাকা খুবই দরকার। যাই হোক, আমরা এখানে বেশ কিছু জিনিস নিয়ে নিচ্ছিলাম আর যেগুলো অনেক বেশি দরকারিও ছিল। আপনি অনেকেই ওয়েট গেইন করতে চান, কিন্তু কিভাবে এই প্রশ্ন সবসময় তাদের একবার হলেও বাদাম নিউট্রিশন ও চকলেট এই কম্বোটা ব্যবহার করা উচিত, কারণ এগুলা খেলে মুখের চাপা ভাঙা দূর হবে, মুখের সৌন্দর্য বৃদ্ধি হবে, মুখের রুচি বাড়াবে, খাওয়া দাওয়া নিয়মিত হবে, ঘুম ঠিকঠাক মতো হবে, এতে করে আপনার ওজন বাড়বে ও পুষ্টি ও ক্যালোরির যোগান দেবে। এটা এমন একটা ম্যাজিক্যাল কম্বো যেটা হান্ড্রেড পার্সেন্ট ওজন বাড়াবে। আর এগুলো কিন্তু কোনো ঔষধ না, ফুড সাপ্লিমেন্ট, তাই কোনো রকমের সাইড ইফেক্ট নাই, কোনো রকমের সাইড ইফেক্ট ভয় ছাড়াই এটা খেতে পারবেন সকালে এবং রাতে, অথবা আপনি আপনার ফ্রি টাইমেও খাইতে পারেন।
নাই তে
হালকা কুসুম গরম পানি অথবা দুধ মিক্সড করে এটা খাইতে পারেন। আর এই অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন শেখ এভিনিউ ফেসবুক পেজে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। কোনো রকমের টেনশন ছাড়াই এটা আপনি খাইতে পারবেন।
পারবেন।
সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এখানে যারা বিয়ে করেন নাই তাদেরকে বলবো ভাই, বিয়ে করা যে যে পরিমাণে খরচ, তা মানে বিয়ে করার আগে একটাবার ভেবে চিন্তে বিয়েটা করি, বিয়ে করার পরে যেন আর পস্তানো না লাগে আমার মতো। আমি যেদিনই বাজারে আসি না কেন আমার কোন দিক দিয়ে যে পকেট থেকে দশ হাজার টাকার মতো চলে যায় আমি বুঝতেই পারি। যাই হোক, এখানে আমরা বেশ কিছু জিনিস নিছিলাম অ্যান্ড সেগুলো আপনারা কিছু কিছু জিনিস পরবর্তী কোনো ভিডিওতে অবশ্য দেখতে পাবেন।
পর
আমাদের সিক্স মান্থ Anniversary একটা ব্লগ আমরা দিছিলাম যে আশাকে কিছু গোল্ড কিনে দেওয়া হচ্ছে।
ছিল
সেখানে আপনারা অনেকে আবার বলছেন সিক্স মান্থে আবার কিসের Anniversary আপনাদের, এই সে অনেক কথাই বলছেন। ভাই আসলে আসলে নিজেদের বিষয় বা নিজের মনের ব্যাপার, আপনি আপনার দিনগুলোকে কিভাবে উদযাপন করবেন বা কিভাবে স্মরণীয় রাখবেন একান্তই আপনার পার্সোনাল বিষয়।
এক
যাই হোক, আমরা ওখান থেকে আমরা স্বপ্নতে গেছিলাম অ্যান্ড ওখানে আমরা যেটা দরকার সেটা পাই না। ওখান থেকে আবার চলে এসে হলো আমানাতে, আমরা মাছ কিনবো। আমার ইলিশ মাছ বেশ কয়েকদিন যাবত খাইতে ইচ্ছা করতেছিল আর তাই ভাবলাম আমাদের অ্যানিভার্সারির দিনটাতে আমরা ইলিশ মাছ, মশার মাংস, মানে আমার যে খাবারগুলো অনেক বেশি পছন্দ সেগুলো খাবো অ্যান্ড সেগুলো দিয়ে আমরা ছোটখাটো একটা আয়োজন করবো।
ছোট্ট
আমার কাছে প্রত্যেকটা দিন ভীষণ স্পেশাল অ্যান্ড আমার কাছে প্রতিটা দিনই ভীষণ মানে স্মরণীয়। তবে মাঝে মধ্যে স্পেশাল দিনটাকেও আরো বেশি স্পেশাল করতে ছোটখাটো এই আয়োজনগুলো করা হয়। এখানে আমি বেশ কিছু সবজিও নিয়ে নিই। বাজারে এত জিনিসের দাম বলবো কি ভাই। আর খেজুর দেখতেছিলাম, খেজুরের দামগুলো অনেক বেশি হাই ছিল, তারপরে অল্প একটু নিয়ে নিই, মানে আড়াইশো গ্রাম নিয়ে নিচ্ছিলাম।
এখানে
যে সবজির গিয়ে হাত দিচ্ছিলাম সেই সবজি আকাশ দাম, তবে অল্প অল্প করে সবকিছু আজকে বাজার করব, খুব বেশি বাজার করবো না।
বেশি
বেশি বাজার একবারে করলে নষ্ট হয়ে যায়, তাই ভাবতেছিলাম অল্প অল্প করেই কিছু কেনাকাটা করবো। বিয়ে করার আগে মানে একা একা বাজার করতাম, একা একা সবকিছু করতাম।
বিয়ে
এখন তার একা একা কোনো কিছু সম্ভব, যাই করি না কেন আমাদের দুইজনের অনুমতি বা দুইজনের মতামত পেশন করে আমরা সবকিছু করি। আমাদের সংসারের সুখ শান্তিটা সবসময় বজায় থাকে এই কারণে। যাই হোক, এখানে যা যা প্রয়োজনে লাগতেছিল সবকিছু কেনাকাটা করি।
যাই
অ্যান্ড তারপর আমরা এখন একটু বাহিরে কিছু খাওয়া দাওয়া করবো, সেটার জন্য বাহিরে চলে। অ্যান্ড দই ফুচকাটা আমার ভীষণ পছন্দ, দই ফুচকা রেগুলার ফুচকা দুইটাই আজকে আমরা বাহির থেকে খাওয়া দাওয়া করে সবাই বাসায় চলে যাবো।
সুন্দর।
আগামী ব্লগে কিন্তু আপনারা দেখবেন আমাদের Anniversary তে কি কি আয়োজন করলাম অ্যান্ড কি কি খাওয়া দাওয়া করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।